Ready সবাই? রেডি? আজকে আমরা কি করব, সুন্দর একটা খেলার মধ্যে দিয়ে তোমরা কে কতটা ভালো অ্যালফাবেট চেনো, অর্থাৎ ইংরাজি বর্ণ চেনো, সেই একটা খেলা করবো। ওকে, স্টার্ট করি। প্রথমে প্রথমে দুজন পার্টিসিপেট যাবে, তার মধ্যে আমরা আকাশ আর পরিমিতা, চলে যাও। এবার আমাদের ক্লাস দিতে শুরু করো, হাততালি দিতে শুরু করো। A for Apple. আকাশ জিতে গেছে, আকাশ জিতে গেছে। বেশ, এবার আমাদের নতুনভাবে পার্টিসিপেট যাবে কেয়া মাঝি, চলে যাও কেয়া মাঝি, চলে যাও। রেডি? এবার হাততালি শুরু। G for grapes, G G. Keya জিতে গেছে, আকাশ আউট হয়ে গেছে, কেয়া জিতে গেছে, হাততালি কেয়ার জন্য। বেশ, আমাদের এরপর নতুনভাবে যাবে কৃষ্ণেন্দু, চলে যাও কৃষ্ণেন্দু, অংশগ্রহণ করবে। চলো হাততালি শুরু করো। U for umbrella, very good. আবার কেয়া জিতে গেছে। কৃষ্ণেন্দু পরে লাফ দিয়েছে, তাই কৃষ্ণেন্দুকে আউট করে দিলাম। ওকে, আবার কেয়ার পর নতুন করে যাবে, হাততালি। ডি ফর ডগ, ডি কোথায় আছে? ডি কোথায় আছে? দেখো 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 দেখো, খোঁজো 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 খোঁজো, যা বাবু হলো না। বেশ, কৃষ্ণেন্দু জিতেছে, হাততালি কৃষ্ণেন্দুর জন্য।